খবর দিচ্ছে জুলাই, কিন্তু এরকম ডকুমেন্টারি আমরা দেখি নাই।
দর্শক আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য কিভাবে ছাত্রদেরকে গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন, সেই কল রেকর্ড এখন বিবিসির হাতে এসেছে। সেটি অনুসন্ধান করেছে বিবিসি, তারপর প্রমাণ পেয়েছে, সেটি শেখ হাসিনা নিজেই বলছে। শেখ হাসিনা এরপর কিন্তু রীতিমতো কঠিন বিপদে পড়ে গিয়েছে। এখন কোনো আইনজীবীও তার পক্ষে কথা বলছে না, এমনকি তার যে আইনজীবী সেটিও উল্টি মেরেছে। তারা এখন শেখ হাসিনা মামলা নাও লড়তে পারে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, শেখ হাসিনা এবার কঠিন বিপদে পড়েছে। সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তিনি শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি আইজিপি ছিলেন, তাকে দিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে শেখ হাসিনা, সেটির তথ্য দিয়েছেন সে আইজিপি নিজেই। এমনকি আইজিপি রাজসাক্ষী হয়েছেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সহ আরো বেশ কয়েকজন আসামির বিরুদ্ধে। ইতিমধ্যে জুনাইদ আহমেদ পলক, আইনমন্ত্রী সহ আরো কয়েকজন গ্রেপ্তার আছেন, যারা বাইরে আছেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, এমনকি তাদেরকে একসাথে কঠিন শাস্তি দেওয়া হবে, এমনকি তাদের ফাঁসিও দিতে পারে বলে জানা যাচ্ছে।